নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম, সিমুই। হ্যাঁ, আমি আগেও সিমুইয়ের রেসিপি দেখিয়েছি, মালাই সিমুইয়ের রেসিপি দেখিয়েছি, সবাই ভীষণ পছন্দ করেছো। তা আবারও তোমাদের একটা গুড়ের সিমুইয়ের রেসিপি শেয়ার করছি। এটা খেজুরের গুড়ের সিমুই। খেজুরের গুড় আমি এটা ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, শীতকালে যেহেতু পাওয়া যায়, তো সেটার থেকেই বানিয়েছি। তো চলো আজকে সিমুইয়ের রেসিপি শেয়ার করব, তার সাথে সাথে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা তোমাদের প্রতিদিনই দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই কম বেশি লাগবেই। তো চলো দেখে নিই কীভাবে বানাবো এই সিমুইটা। তো দেখ দেখার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো দেখে নিই। প্রথমে কড়াইতে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে সিমুই ভেজে নিলে কিন্তু সিমুইটা ভীষণ ভালো লাগে খেতে। সেক্ষেত্রে তোমরা ভাজা সিমুই কিনতে পারো, তবে ভাজা সিমুইতে এই রকম টেস্টটা আসে না। সেই জন্য বলবো সিমুই সবসময় এমনি নর্মাল সিমুই কিনে সেটা ভেজে নেবে। দেখো আমি সিমুইগুলো কেমন নিয়েছি, বেশ মোটা মোটা চাউমিনের মতো এই সিমুইগুলো দেখতে কিন্তু খুব সুন্দর আর খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখো কত মোটা মোটা, এগুলোকে হাত দিয়ে প্রথমে ভেঙে নেব, কারণ সিমুই ভাজতে গেলে এত বড় বড় তো আর ভাঙা যাবে না, আর যেহেতু আগে ভাজবো তারপরে সেদ্ধ করব, তো সুতরাং আমি হাত দিয়ে প্রথমে সিমুইগুলোকে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এগুলোকে আমি ছোট ছোট করে ভাঙবো, কারণ ছোট ছোট করে না ভাঙলে কিন্তু ভালো মতো ভাজা যাবে না। আর সিমুইয়ের রেসিপিতে ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যত সুন্দর করে একদম লো হিটে রেখে ভাজবে তত কিন্তু সিমুই খেতে ভালো লাগবে। তো দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে আমি এই সময় কিন্তু গ্যাসের হিটটাকে একদম লোতে রেখে দিই, একদমই লোতে, কারণ লো হিটে না রাখলে কিন্তু সিমুইগুলো ঘিয়ের সঙ্গে কিন্তু পুড়ে যাবে, ভাজা হবে না ভালো মতো। তাই জন্য আমি খুব ভালো মতো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি যেন খুব ভালো মতো বুঝতে পারো, সেই জন্য আমি একদম কোনো রকম স্কিপ না করে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে কিন্তু লাল লাল করে আরও খানিকক্ষণ সময় ধরে আমি এটাকে ভেজে নেব। গ্যাসের হিটটা কিন্তু একদমই লোতে রাখবে, একদমই হাই হিটে ভাজতে যাবে না, কারণ হাই হিটে ভাজলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো এটা ভাজতে ভাজতে তোমাদেরকে একটা টিপস দিই। আমরা কম বেশি অনেকেই জানি যে দাঁতের ব্যথা হলে লবঙ্গ খেলে কিন্তু দাঁতের ব্যথাটা কমে যায়, কিন্তু তোমরা এটা কি জানো কানের ব্যথা হলে রসুন খেলে কানের ব্যথা কমে যায়? একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো। একদম প্রাকৃতিক উপায়ে কিছু টিপস তোমাদের শেয়ার করব, আশা করি তোমরা উপকৃত হবে। দেখো এখানে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় দু লিটারের কাছাকাছি দুধ আছে, অনেকটাই দুধ আছে। বাটিটা অনেকটাই বড়, তো বোঝা যাচ্ছে না হয়তো, জানি না। তো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম সিমুইটা দিয়ে এবারে এটাকে নেড়ে চেড়ে ভা সেদ্ধ করে নেব। প্রথমে কিন্তু মিষ্টি দেবে না, একদম পুরোপুরি ভালো মতো সেদ্ধ না হওয়া পর্যন্ত। দেখো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এর ভেতরে মিষ্টিটা অ্যাড করব। মিষ্টিটা যদি আগে দিয়ে দাও তাহলে কিন্তু সিমুইগুলো ভালো সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। এবার আমি গুড়টা দিয়ে দিলাম। গুড় দেওয়ার আগে কিন্তু গরম দুধে অল্প একটু গুড় দিয়ে টেস্ট করে দেখে নেবে যে গুড়টা কেটে যাচ্ছে কি না। এটা কিন্তু আমি আগেও তোমাদের একটা রেসিপিতে এক পায়েস রান্না করতে গিয়ে দেখিয়েছিলাম। অনেক সময় এমন হয় যে দুধের মধ্যে গুড় পড়ার সাথে সাথে দুধটা কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পুরো সিমুইটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে জাল দেবো, কারণ দুধ কিন্তু বাটির নিচে লেগে যেতে পারে। আর একটা টিপস দিই, বুকের ব্যথা হলে আপেল সিডার ভিনিগার খেতে পারো, আর পেশির ব্যথা হলে পুদিনা পাতা খেতে পারো। এগুলো কিন্তু খুবই উপকারী। একদম ঘরোয়া উপায়ে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা একবার ট্রাই করতেই পারো, কারণ এসব জিনিসের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। দেখো আমার কথা বলতে বলতে কিন্তু খুব ভালো মতো সিমুইটা সেদ্ধ হয়ে গেছে, আর যতটুকুনি পাতলা রয়েছে এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশ অনেকটা ঘন হয়ে যাবে। তো এটাকে এবার আমি সার্ভ করে দেবো। ঠান্ডা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আরও একটা টিপস শেয়ার করি। এখন কিন্তু প্রত্যেকটা সংসারে জয়েন্টে ব্যথা বা হাঁটুর ব্যথার সমস্যা সকলেরই দেখতে পাওয়া যায় কম বেশি। সেক্ষেত্রে তোমরা চেরি ফল খেতে পারো। আর যদি আঘাত লাগা ব্যথা হয় তাহলে কিন্তু জল খেতে পারো বেশি করে, তাহলে দেখবে তোমরা কিন্তু অনেকটাই উপকৃত হচ্ছ। তো কেমন লাগলো আজকের টিপস এবং কেমন লাগলো আজকে সিমুই রেসিপিটা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল বাটনটি অন করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে এবং নতুন কোনো টিপস নিয়ে। তো তখন ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।